আজ আঠাশে আগস্ট, একত্রিশে আগস্টে আর মাত্র তিন দিন বাকি। গণহারে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। স্ক্রিনে আপনার একটা পেজ দেখাচ্ছি, এই পেজটি ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি, যেখানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের যে অপশনটা সেটা কিন্তু লক ছিল। গতকালকে এখানে সেট আপটা দেখাচ্ছিল, মানে set up invitation set up আমি পেয়ে গিয়েছিলাম। তো একবার দেখানোর পরে আমি দ্বিতীয়বার যখন সেট আপ করতে গেলাম তখন দেখি যে এখানে আর রিলোড নিচ্ছে না, মানে লোড হচ্ছে না। আচ্ছা, আর একটা পেজ দেখাই যেখানে লক খোলা ছিল, এখন আজকে আমি চেক করে দেখি যে সেখানে লক লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন পেজটি, ঠিক আছে। তো এটা কেন হচ্ছে এবং এই যে একত্রিশে আগস্টের আগে যারা সেট আপটা পাচ্ছেন না তাদের আসলে কি করা উচিত, তো সেটা নিয়েই হচ্ছে আজকের গল্পগুজব। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের পেজ রয়েছে, চ্যানেল রয়েছে, তারা যদি চান যে আমি আপনাদের পেজের নেমটা, চ্যানেল নেমটা স্ক্রিনে বলে দেই, সবাই শুনুক, সবাই আপনার পেজটাকে ভিজিট করুক, সবাই ফলো করুক, সাবস্ক্রাইব করুক, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার পেজের নেম অথবা চ্যানেলের নেম লিখে যাবেন, আমি কিন্তু আপনাদেরকে প্রমোট করে দেবো। ইতিপূর্বে আমি অনেকেই করে আসছি প্রত্যেক ভিডিওতে। তো আজকে যেটা বলছিলাম, দেখুন যাদের তালা অলরেডি খোলা ছিল অনেকের তালা লেগে গিয়েছে, আবার অনেকের তালা থাকা সত্ত্বেও তাদের সেট আপ এসেছে কিন্তু সেট আপটা তারা করতে পারেনি, তার আগে চলে গিয়েছে। তো এই যে যে সমস্যাগুলি হচ্ছে এটা কিন্তু একত্রিশে আগস্ট পর্যন্তই হবে। হ্যাঁ, তারপর গিয়ে তারা একটা ক্রাইটেরিয়া লঞ্চ করবে, যেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাদেরকে কাজ করে যেতে হবে, তাহলেই কিন্তু আপনারা সেট আপটা পাবেন বা হচ্ছে ফেসবুক থেকে আর্নিং করার একটা যে ওয়ে পাবেন। অনেকে আমাকে কমেন্ট করে বলতেছেন যে ভাই আমার অনেকগুলো ফলোয়ার, এক লক্ষ প্লাস ফলোয়ার, এঙ্গেজমেন্ট ভিউজ অনেক বেশি আছে, তারপরে আমি সেটা পাচ্ছি না। তো দেখুন, এ সম্পর্কে দীর্ঘ আলোচনা আমি আগেও করেছি, আজকে জাস্ট এতটুকুই আপনাদেরকে বলে দিই, আপনার পেজে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিয়মিত কাজ করে যান, ওয়েট করুন, অবশ্যই সেট আপ পাবেন। আর যদি পেজে কিছু চেঞ্জে জানতে হয়, কোনো প্রবলেম থাকে, কোন জায়গাগুলোতে যে গিয়ে চেঞ্জ করতে হয়, সেটা অবশ্যই আমার পেছনে ভিডিওতে দেখে নেবেন, দেখে সেই মতো চেঞ্জ করে কিন্তু আপনারা সেট আপটা পেতে পারেন, ঠিক আছে। ওয়েট করতে হবে, সেই প্রবলেমগুলো থাকলে সেটা সলভ করতে হবে, ঠিক আছে, যেটা আমি দেখিয়েছি আপনাদেরকে। সো এই কাজগুলো করতে পারেন, করার পরে কিন্তু আপনি ওয়েট করলে কিছুদিনের ভেতরেই সেট আপটা পেয়ে যাবেন, নিয়মিত কাজ করে গেলে। আমি আপনাদেরকে দেখাই যে আমার পেজটি, হ্যাঁ, আমার এই যে যে পেজটা, মানে যেটাতে হচ্ছে সেট আপটা এসেছিলো এবং চলে গিয়েছে, আমি সেট আপ করতে পারিনি, আর এখন লোড দিলে হচ্ছে লোড নিচ্ছে না এই পেজটাতে। অন্য পেজে লোড দিলে লোড নিচ্ছে, বাট এই পেজের এই জায়গাতে লোড দিলে লোড নিচ্ছে না। তার মানে বুঝতে হবে যে ফেসবুকের এখন কিন্তু যে সেটিংগুলো, এগুলোর আপডেট চলতেছে, ঠিক আছে। এই আপডেটগুলো শেষ হয়ে গেলে তারপরে কিন্তু সব কিছুই ঠিকভাবে কাজ করবে এবং আপনারা যারা সেট আপ পাননি তারা কিন্তু সেট আপ পেয়ে যাবেন। মানুষের কথা শুনে ডিমোটিভেট হয়ে আপনারা বসে থাকবেন না, নিয়মিত কাজ করুন, লং ভিডিও, শর্ট ভিডিও, তারপর হচ্ছে পোস্ট, স্টোরিতে আপলোড করবেন, লাইভ করবেন, টেক্সট আপলোড করবেন। তো এইগুলো যদি আপনি নিয়মিত করে যান অবশ্যই আপনি সেট আপ পাবেন। আপনাকে কোনো টেনশন করতে হবে না, আপনাকে শুধু কাজের টেনশন করতে হবে, নিয়মিত কাজ করে যেতে হবে, ঠিক আছে? যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।